রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মহাদেবের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আজকের পর্বের বিষয় হলো মহাশিবরাত্রি, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনে ভক্তরা দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন। সারা রাত জেগে রাতের এই চার প্রহরে চারবার মহাদেবের অভিষেক করা হয়, পুজো ব্রত অনুষ্ঠান পালন করা হয়। আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রির ব্রতের ভক্তরা উপবাস করলে কি কি নিয়ম পালন করবেন, উপবাস করলে যে খাবারগুলি বর্জন করতে হয় এবং যারা নির্জলা উপবাস রাখতে পারেন না তারা কি কি নিয়ম পালন করবেন, অর্থাৎ শিব ব্রতে বা শিবরাত্রির ব্রতের উপবাসের সম্পূর্ণ নিয়ম আপনাদের জন্য আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আধার্মিক করুন, নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। বলা হয় যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, সেই রকমই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত। এই মহাশিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ করা যায়। মহাশিবরাত্রির ব্রত সনাতন হিন্দু ধর্মের অন্যান্য ব্রতের থেকে আলাদা। শিব ব্রত পুজো পালন করা হয় রাতেরই বেলায়, ভক্তরা সারা রাত জেগে থাকতে হয়। এছাড়া বলা হয় শিবরাত্রির ব্রত পালন করলে পৃথিবীর সকল ব্রত পালন করার ফল পাওয়া যায়। তবে শিবরাত্রির ব্রত পালন অত্যন্ত কঠিন, তাই যারা শারীরিকভাবে সক্ষম তারা সম্পূর্ণভাবে নির্জলা ব্রত রাখতে পারবেন। তবে যারা শারীরিকভাবে সম্পূর্ণ সক্ষম নন তারা নির্জলা উপবাস রাখবেন না। মহাশিবরাত্রির ব্রতের আগের দিন পালন করা হয়, অর্থাৎ এই দিনে ভক্তরা নিরামিষ আহার বা হবিষণ্ণ গ্রহণ করে। আগের দিনে রাতের বেলায় বিছানাতে না শুয়ে খড় বা কম্বলে শুতে হয়। এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনে ভক্তরা নিজেদের ব্রতের জন্য প্রস্তুতি করেন। তাই সম্পূর্ণভাবে সাত্ত্বিক এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। ব্রতের আগের দিন, পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভালোভাবে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে ব্রতের সংকল্প নিতে হয়। হাতে গঙ্গা জল এবং কিছু অক্ষত চাল নিয়ে এই দিন থেকে ব্রত শুরু হয়ে যায়। যারা নির্জলা উপবাস রাখেন তারা 24 ঘন্টা উপবাস রাখে। এটি অত্যন্ত কঠিন একটি ব্রত। যারা নির্জলা উপবাস রাখতে পারেন না তারা সারা দিন জল, শরবত, দুধ এই সকল পানীয় জাতীয় জিনিস খেতে পারেন। গোল এবং লস্যিও খাওয়া যায়। তবে এই দিনে শিবরাত্রির দিনে ব্রতবাসীরা কখনোই ভাত খাবেন না, রুটি খাবেন না। গম থেকে তৈরি এবং চাল থেকে তৈরি কোনো রকম অন্ন গ্রহণ করা যায় না। তবে এই দিনে নিরামিষ সবজি গ্রহণ করতে পারেন। তার সাথে আপনারা সাবুদানা, মাখানা, জল সিঙ্গারা বা কুটুর আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন। যারা নির্জলা উপবাস রাখতে পারেন না, তার সাথে সাথে ড্রাই ফ্রুট বা এমনি ফলও খেতে পারেন। দুধ থেকে তৈরি খাবার খাওয়া যেতে পারে। তবে বন্ধুরা, ভুলেও এই দিনে আমিষ জাতীয় খাবার চোবেন না এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার তৈরি করা যাবে না এবং খাওয়া যাবে না। সম্পূর্ণভাবে নিরামিষ এবং স্বাস্থ্যিক আহার গ্রহণ করবে। খাবারে আপনারা হিং ব্যবহার করবেন না। যে খাবার তৈরি করবে সেই খাবারে সব সময় সন্দুক লবণ বা শিলা লবণ ব্যবহার করবেন, কারণ শিব পুজোতে সম্পূর্ণভাবে সাত্ত্বিক জিনিসই ব্যবহার করা হয়। পেঁয়াজ রসুনের ব্যবহারও নিষিদ্ধ। আরও একটি বিষয়, মহাশিবরাত্রির দিনে চাল এবং গম থেকে তৈরি খাবারের সাথে সাথে ডালও গ্রহণ করা যাবে না। তাই কোনো ধরনের ডাল জাতীয় খাবারও আপনারা এই দিন বর্জন করুন। মহাশিবরাত্রির ব্রতের প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবকে অভিষেক করা হয়। সারা রাত জেগে পরের দিন পারণ সম্পূর্ণ করা হয় এবং ব্রত কথা শোনা হয়। পারণ সম্পূর্ণ করে ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে তার সাথে সাথে প্রসাদ বিতরণ করে আপনারা ফল গ্রহণ করতে পারেন। যেই দিনে পারণ সম্পূর্ণ করবেন সেই দিনে খেয়াল রাখবেন, ভাত এবং গম থেকে তৈরি কোনো রকম খাবার খাওয়া যাবে না। চাল জাতীয় খাবার এবং গম জাতীয় খাবার একদমই নিষিদ্ধ। উপবাসের দিন আপনারা যেইভাবে ছিলেন সেই রকমই খাবার খাবেন। এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়, কারণ ঠিকভাবে পালন সম্পূর্ণ না হলে সম্পূর্ণ শিবব্রতই বৃথা হবে। তাই এই দিনও নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। নিরামিষ সবজি গ্রহণ করুন, তবে পেঁয়াজ রসুনের ব্যবহার পালনের দিনে, মহাশিবরাত্রির দিনে এবং শিবরাত্রির ব্রতের দিনে পালন সম্পূর্ণ করবেন যেদিন, এই তিন দিনই বর্জনীয়। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।